একটি সেটিংস আজকে আপনাকে দেখিয়ে দেবো, যেটা আপনি যদি ফলো করেন তাহলে আপনার টিকটক ভিডিও সবগুলোই ফরেনতে চলে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা ম্যাক্সিমাম লোকই কিন্তু টিকটক ইউজার, আর যারাই টিকটক ইউজার তারাই কিন্তু এখানে ভিডিও আপলোড করে। অনেকে ভিডিও আপলোড করে প্রচুর পরিমাণে ভিউজ পাচ্ছে, কিন্তু ভিডিও আপলোড করে খুব কম পরিমাণে ভিউজ পাচ্ছে। যারা অধিক পরিমাণে ভিউজ পাচ্ছে তারা কিন্তু কিছু টিপস কাজে লাগায়, যেটা আপনি এখন পর্যন্ত জানেন না। তো সেই টিপসটা কি, চলুন দেখে নেওয়া যাক। এর আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন। ভিডিও বানাতে প্রচুর পরিমাণে সময় ব্যয় হয়, অনেক কষ্ট হয়। রিকোয়েস্ট করবো ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটু কমেন্ট করবেন এবং ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অবশ্যই ভিডিওটি আপনার কাজে লাগবে। তো কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনি চলে আসবেন আপনার টিকটক অ্যাকাউন্টের ভেতরে। এর আগে একটা জিনিস আপনাকে দেখাই। তো আমার টিকটক অ্যাকাউন্টটা কিন্তু নতুন, তো এখানে যে ভিউজগুলো আছে আপনি দেখতে পাচ্ছেন তুলনামূলক আমার আইডি যে ফলোয়ার্স তার থেকে কিন্তু ভিউজ অনেক বেশি। তো এটা কিভাবে এনেছি সেটা আপনাকে এখন দেখাবো। তো এর জন্য সর্বপ্রথম উপরে থাকা যে থ্রি ডট আইকন আছে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনি কি করবেন, উপরে থাকা এই থ্রি ডট আইকনে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এখন ইন্টারফেসটি আসবে। তো এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন সেটিংস এন্ড প্রাইভেসি। তো সিম্পলি আপনারা এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ইন্টারফেসটি আপনার সামনে আসবে। তো একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনি পেয়ে যাবেন রিপোর্ট এ প্রবলেম। তো সিম্পলি আপনারা এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ইন্টারফেসটি আসবে। তো এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট গ্রোথ। তো আপনার সিম্পলি এখন এই সেটিংসে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে এখন নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাচ্ছেন I want to grow my account. তো সিম্পলি আপনারা এখন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এখন এই লেখাটি আসবে। তো চাইলে আপনি এটা পড়তে পারেন, ট্রান্সলেট করে এখানে কি আছে সেটা দেখতে পারেন। তারপর নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসলে আপনি এখন ডান পাশে লক্ষ্য করলে পেয়ে যাচ্ছেন নো। তো এখানে যেটা বলছে সেটা হলো is your problem solve, আপনার প্রবলেম কি সলভ হয়েছে? আপনার আইডি যদি ফিউজ থাকে আপনি এই কাজটা করবেন। করার পরে আপনি এখন ভিডিও রেগুলার আপলোড করতে থাকবেন, দেখতে পারবেন আপনার ভিডিওর হিউজ পরিমাণে ভিউজ আসছে। তো বন্ধুরা, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, সঙ্গে একটা কমেন্ট করবেন।